مقصد ہو اگر تربیت لعل بدخشاں، مقصد ہو اگر تربیت لعل بدخشاں، بے سود ہے پھٹکے ہوئے خورشید کا پرتو، بے سود ہے پھٹکے ہوئے خورشید کا پرتو۔ دنیائے روایات کے پھندوں میں گرفتار، دنیائے روایات کے پھندوں میں گرفتار، کیا مدرسہ، کیا مدرسہ والوں کی تگ و دو، کیا مدرسہ، کیا مدرسہ والوں کی تگ و دو۔ کر سکتے تھے جو اپنی زمانے کی امامت، کر سکتے تھے جو اپنی زمانے کی امامت، وہ کہنہ دماغ اپنے زمانے کے ہیں پیرو، وہ کہنہ دماغ اپنے زمانے کے ہیں پیرو۔ আলহামদুলিল্লাহ, ধরমপুর জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আন্তর্জাতিক কেরাত সম্মেলন ও তাফসীর মাহফিলে রব্বে কায়নাত রব্বে করিম আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। সেই জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি। আকাশ পাতাল প্রকম্পিত করে উচ্চ কণ্ঠে চিৎকার দিয়ে বলি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, এই অজপাড়া গাঁয়ের ভিতরে, এই গভীর গ্রাম, এই জায়গার ভিতরে আমি মনে করি 100 জন ওলামায়ে কেরাম একসাথেও যদি এই মাহফিলের আয়োজন করত, অথবা 100 জন শিল্পপতি মিলেও যদি এই কেরাত সম্মেলনের আয়োজন করত, আমার মনে হয় তার জন্য অসম্ভব হয়ে যেত। কিন্তু আলহামদুলিল্লাহ, আমার আপনাদের সারা বাংলাদেশের গর্ব, ওলামায়ে কেরামদের আদরের সন্তান, ওলামায়ে কেরামদের হৃদয়ের স্পন্দন, হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আলী আকবর ভাই, ওনার দ্বারা এটা সম্ভব হয়েছে। এই অজপাড়া গাঁয়ের ভিতরেও কোরআনের আওয়াজ উচ্চারিত হবে। এই জন্য আপনারা খুশি না বেজার? যদি খুশি থাকেন, আজীবন মরণ পর্যন্তই না, কিয়ামত পর্যন্ত এই জায়গায় দ্বীনি কার্যক্রম এভাবে চলুক, আপনারা চান কিনা? কারা কারা চান? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহ চান ইনশাআল্লাহ।
যদি চান তাহলে আমার ভাইয়ের সাথে থাকবেন, বলেন ইনশাআল্লাহ। জান দিয়ে পাশে থাকবো, মাল দিয়ে পাশে থাকবো, নিজের সন্তান দিয়ে পাশে থাকবো। কি হবে? এই গায়ের ভিতরে যে এরকম বিপ্লব ঘটাইতে পারে, আগামীতে ইনশাআল্লাহ সে পুরা বাংলাদেশে একটা বিপ্লব ঘটাবে। শুধু আপনাদের সাপোর্ট দরকার, থাকবেন তো ইনশাআল্লাহ? আমি আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তারা আল্লাহকে মহাব্বত করে, যদি তারা আল্লাহকে কি করে? মহাব্বত করে, তাহলে এটার প্রমাণ কি? এটার নমুনা কি? ফাত্তাবিউনি, হে রাসূল আপনি বলে দিন, তোমরা আমার অনুসরণ করো। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজিকে অনুসরণ করাই আল্লাহকে মহাব্বত করা। তার মানে নবীজিকে মহাব্বত করলে, অনুসরণ করলে কাকে ভালোবাসা হবে? আল্লাহ।
আল্লাহকে।
এই জন্য নবীজিকে অনুসরণ করার দরকার আছে না নাই?
আছে।
অনুসরণ আসে ভালোবাসা থেকে। বলেন, অনুসরণ আসে ভালোবাসা থেকে। ভালোবাসা না থাকলে অনুসরণ আসে সেলুনের দোকানে যায়, যাওয়ার পরে বলে অমুক নায়কের কাটিং করে দেন, বলে কি না?
না।
চুল কাটার সময় কয় অমুকের কাটিং করে দেন। এই কাটিং করা আসছে কোথা থেকে? ভালোবাসা থেকে। ঠিক না বে ঠিক? নবীজির প্রতি মহাব্বত থাকলে সে তার জীবনটাকে নবীজির কাটিং এ সাজাইতো। ঠিক? সমস্যা তাহলে অনুসরণ আসে না, ভালোবাসা কম, এই জন্য। তাহলে ভালোবাসা আসবে কিভাবে? ভালোবাসবো কিভাবে নবীজিকে? কেন ভালোবাসবো? সংক্ষেপে ইনশাআল্লাহ আমি এর জবাব 20-25 মিনিটে দেওয়ার চেষ্টা করব। নবীজিকে আমরা ভালোবাসবো কেন? পয়েন্ট মনে রাখবেন, আল্লাহকে পেতে গেলে নবীজির অনুসরণ লাগে, নবীজির অনুসরণ পেতে গেলে ভালোবাসা লাগে। এবার আসেন নবীজিকে ভালোবাসবো কেন? জবাব দিব দুই ভাবে, হাদিস থেকেও জবাব দিব, বিজ্ঞানের আলোকে জবাব দিব। হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم أحبوا الله لما يغذوكم من نعمة وأحبوني لحب الله ওয়া আহিব্বু আহলা বাইতি লিহুব্বি। নবীজি বলেন, এক নাম্বার তোমরা ভালোবাসবা কাকে? আহিব্বুল্লাহ। এক নাম্বার তোমরা আল্লাহকে ভালোবাসবা। কেন আল্লাহকে ভালোবাসবা? আল্লাহ তোমাদেরকে অনেক ধরনের নিয়ামত দান করেছেন, এই জন্য তোমরা আল্লাহকে ভালোবাসবা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তোমাদেরকে অনেক ধরনের নিয়ামত দান করেছেন, এই জন্য তোমরা আল্লাহকে মহব্বত করবা। বলেন, আল্লাহ আমাদেরকে নিয়ামত দেন নাই, আল্লাহ আমাদেরকে আসমান দেন নাই, আল্লাহ আমাদের জন্য কি জমিন বানান নাই, আল্লাহ আমাদের জন্য কি পাহাড় পর্বত বানান নাই, আল্লাহ আমাদের জন্য চন্দ্র সূর্য বানিয়েছেন, আল্লাহ আমাদের জন্য নদী নালা বানিয়েছেন। এই জন্যই তো কবি তার কবিতার মধ্যে বলেন, ये ज़मीं मेरे लिए है आसमां मेरे लिए, ये ज़मीं मेरे लिए है आसमां मेरे लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए, बरगबर मेरे लिए है हर समर मेरे लिए। মরে গেছেন কেন? চিৎকার দিয়া বলেন না আল্লাহু আকবার। ও আমার কণ্ঠ কারীদের মতো নাই তো, এই জন্য মনে হয় আল্লাহু আকবার বলেন না। একটু চিৎকার দিয়া বলেন না আল্লাহু আকবার। এই সাউন্ড আমি চাই, পাবো তো ইনশাআল্লাহ, পাবো। ইয়ে জমিন মেরে লিয়ে হ্যায়, মানে এই জমিন আমাদের জন্য। অর্থ কি? এই জমিন আসমান মেরে লিয়ে, অর্থ কি? আসমান আমাদের জন্য। बरगबर मेरे लिए है हर समर मेरे लिए, बरगबर मेरे लिए है हर समर मेरे लिए, एक मेरे दम से है इस बज़्म आलम का फुरूग, एक मेरे दम से है इस बज़्म आलम का फुरूग, वक्त खिदमत है इस सब का नो मका मेरे लिए, वक्त खिदमत है इस सब का नो मका मेरे लिए, मेरी हस्ती में है मुज़मर हस्ती है आलम का राज, मेरी हस्ती में है मुज़मर हस्ती है आलम का राज, है सब ईजाद शूरे कुन फका मेरे लिए, है सब ईजाद शूरे कुन फका मेरे लिए। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়া বলি না আল্লাহু আকবার। আল্লাহ আমাদের জন্য এই সমস্ত নিয়ামত দান করেছেন। নবীজি বলেন, এই জন্য তোমরা আল্লাহকে ভালোবাসবা। দুই নাম্বার কাকে ভালোবাসবা? নবীজি বলেন, ওয়াহিব্বুনি লিহুব্বিল্লাহ, দুই নম্বর, তোমরা আমি নবীরে মহাব্বত করবা, আমি নবীরে ভালোবাসবা। কেন ভালোবাসবা? ওই যে আল্লাহকে ভালোবাসো, এই জন্য তোমরা আমি নবীরে ভালোবাসবা। একটু চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা হাদিস থেকে জবাব পাইলাম, নবীজিকে ভালোবাসবো কেন? কেন ভালোবাসবো বলেন? আল্লাহর জন্য। এবার আসেন বিজ্ঞানের আলোকে বলার চেষ্টা করি, নবীজিকে আমরা ভালোবাসবো কেন? যে সমস্ত বৈজ্ঞানিকরা মানুষের মন নিয়ে গবেষণা করেন, ওই সমস্ত বৈজ্ঞানিকরা বলেন একজন মানুষ আর একজন মানুষকে চার কারণে ভালোবাসে। চিৎকার দিয়ে বলেন কয় কারণে ভালোবাসে? এক নাম্বার কারণ হলো জামাল, একজন মানুষ আর একজন মানুষকে সৌন্দর্যের কারণে ভালোবাসে। দুই নাম্বার কারণ হলো কামাল, একজন মানুষ আর একজন মানুষকে যোগ্যতা বা পূর্ণতার কারণে ভালোবাসে। তিন নাম্বার কারণ হলো ইহসান, একজন মানুষ আর একজন মানুষকে ইহসানের কারণে ভালোবাসে, দয়া বেশি লোকটার ভিতরে, এই জন্য মানুষ তাকে মহব্বত করে। চার নাম্বার কারণ হলো কারাবা, একজন মানুষ আরেকজন মানুষকে আত্মীয়তার বন্ধন, আত্মার বন্ধন, আত্মীয়তার কারণে মহব্বত করে। তাহলে বলেন একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে কয় কারণে? চারটা দরকার নাই, একটা যদি একজনের ভিতরে থাকে মানুষ তার জীবন দিয়ে ভালোবাসে, যে কোনো একটা। প্রেমিক তার প্রেমিকার জন্য জীবন দেয়, আছে না নাই? এই একটা ভালোবাসা, একটা কারণ পাইছে, সেটা হলো সৌন্দর্য। সৌন্দর্য দেখা প্রেমে পড়ে জীবন পর্যন্ত দিয়ে দেয়, আছে না নাই? তো একটা থাকলে যদি জীবন দেয়, যদি আল্লাহ কারো ভিতরে চারোটা দিয়ে দেয়, তার জন্য জীবন দেওয়ার দরকার আছে না নাই? বলে চারোটা আল্লাহ কার জন্য দিয়েছেন? কাকে আল্লাহ চারো গুণ দিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন চারো গুণ দিয়েছেন। হাদিয়ে কুল, ফখরে রাসূল, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল খালায়েক, আহমদ মুজতাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই চারোটা গুণ দিয়ে দিয়েছিলেন। একটু চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার দিকে খেয়াল করেন, এক নাম্বার গুণ কি? দেখি তো মনোযোগ কার বেশি, বলতে পারবেন কিনা? এক নাম্বার কারণ কি? জোরে বলেন কি? মাশাআল্লাহ, জামাল, সৌন্দর্য। আমার নবী কেমন সুন্দর ছিলেন, আমার নবীর সৌন্দর্য কেমন ছিল, চলেন আপনাদেরকে হাদিস থেকে শোনাই। তিরমিজি শরীফের হাদিস, হযরত জাবির ইবনে সামুরা বর্ণনা করেন, আন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিন ইদহিয়ানিন ওয়া আলাইহি হুল্লাতুন হামরা। হযরত জাবির বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক চন্দ্রোজ্জ্বল রাতে চাঁদের রজনীতে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাল ডোরাকাটা কাপড় পরিহিত অবস্থায় দেখতে পেলাম।
হযরত জাবের বলেন, আমার দিলের ভিতরে এই কথা জাগ্রত হলো, সব সময় চাঁদকে আলাদা পাই, নবীজিকে আলাদা পাই, চাঁদকে আলাদা পাই, নবীজিকে আলাদা দেখি। আজকে আসমানের পূর্ণিমার চাঁদও পেয়ে গিয়েছি, জমিনের পূর্ণিমার চাঁদও পেয়ে গিয়েছি। অতএব আমি একটু মিলিয়ে দেখব আসমানের চাঁদ বেশি সুন্দর না জমিনের চাঁদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সুন্দর। এই নিয়ত করে হযরত জাবের বলেন, ফাজআলতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কামার। এই নিয়ত করে হযরত জাবের একবার নবীজির দিক তাকায়, আর একবার আসমানের চাঁদের দিকে তাকায়, আর একবার নবীজির দিক তাকায়, আর একবার আসমানের চাঁদের দিকে তাকায়। এরকম করে বারংবার করার পর হযরত জাবের বলেন, আমি সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম, লাহুয়া ইনদি আহসানু মিনাল কামার, আসমানের চাঁদের চেয়েও, আসমানের পূর্ণিমার চাঁদের চেয়েও হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক কোটি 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 গুণ বেশি সুন্দর। একটু চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, উলামায়ে দেওবন্দ, ওবায়দুর রহমান হুজাইফী সাহেব, নারায়ে তাকবীর, ধরমপুর আন্তর্জাতিক কেরাত সম্মেলন, নারায়ে তাকবীর।
বক্তা তো আরো সামনে আছে, সব তাকবীর যদি একটাই আমারটা দিয়ে দেন তো গলা তো যাইব রে ভাই। গলাটা ঠিক রাখেন, আর তাকবীর আরেকজন দিব না, আপনি গলা আজকে ঠিক রাখেন। হ্যাঁ, আল্লাহু আকবার। কি কোন 4 ঘন্টা চিল্লাইলে যাইতো না গলা? ও আচ্ছা আচ্ছা, এটা আল্লাহর পক্ষ থেকে একটা ফিট খাওয়া গলা। কি কোন? আল্লাহ আমার ভাইয়ের হায়াতে, জবানে, এলেমে, আমলে বরকত দান করুক, বলি আমিন। মোহতারাম হাজিরিন, সব আয়োজন আজকে এই বেচারার একার পক্ষে একটু কষ্ট। এজন্য আমি মনে করি আপনারা যারা ভলান্টিয়ার আছেন ওনাকে সহযোগিতা করেন, সর্বদিকে ওনাকে একটু চাপ কম দেন। এমনি কথা কইতে কইতে ওনার অবস্থা খারাপ। ফোনে প্রত্যেক কমিটিদের প্রত্যেক আপনার বক্তার সাথে, ওয়াজির সাথে, এরপরে মেহমানদের সাথে কথা বলতে হচ্ছে। মোহতারাম হাজিরিন, তো বলতেছিলাম এই হলো আমার নবীজির চেহারা। এই জন্য হযরত হাসান বিন সাবিত নবীজির কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য আমি একটা কবিতা বানাইছি, বলবো নি? কয় কি কবিতা? কয় বলো কবিতা। হাসান বিন সাবিত কবিতা বলে, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
হযরত হাসান বিন সাবিত বলেন, আমার এই দুই চোখ আপনার চেয়ে সুন্দর কোন পুরুষ কখনো দেখে নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজিকে বলতেছেন, রাসূল রে, আমার এই দুই চোখ আপনার চেয়ে সুন্দর কোন পুরুষ কখনো দেখে নাই। এরপর বলে, আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, রাসূল রে, আপনার চেয়ে সুন্দর কোন সন্তান আজ পর্যন্ত কোন মা জন্ম দিতে পারে নাই। এই জন্যই তো নবীজির মা নাম কি? হযরত আমেনা। নবীজির মা হযরত আমেনা নবীজি ভূমিষ্ঠ হওয়ার পর চিন্তিত হয়ে গেছেন নবীজির চেহারা দেখা, এত সুন্দর যদি হয় চেহারা, নামটা কি রাখা যায়? কারণ যেমন চেহারা ওইরকম নাম রাখতে হয়। আমাদের সমাজের অবস্থা তো এমন, সন্তানের নাম রাখে সুন্দর চেহারা, নাম রাখে কালামিয়া, ঠিক না বেটি? চেহারা সুন্দর, নাম রাখে, নামেরও প্রভাব আছে, এ বড় হইলে আসলেই কাল্লা হয়ে যায়, ঠিক না বেটি? কিন্তু তখন চলতেছিল সাহিত্যিকের জমানা, যেমন চেহারা ওইরকম নাম রাখতে হয়। কিন্তু নবীজির চেহারার সাথে যে কোনো নাম আনে মানায় না। হযরত আমেনা বলেন, আমি আমার শিশুর চেহারার দিক তাকাইলাম, তাকানোর পর দেখলাম চেহারাটা মোহাম্মদ, নাকের দিক তাকাইলাম নাকটা মোহাম্মদ, মোহাম্মদ শব্দের অর্থ হলো প্রশংসিত। আমি আমার শিশুর নাকের দিক তাকাইলাম, নাকটা মোহাম্মদ মানে হলো নাকটা প্রশংসিত। আমি আমার শিশুর চোখের দিক তাকাইলাম, চোখটাও প্রশংসিত। কপালের দিক তাকাইলাম, কপালটাও প্রশংসিত, কপালটাও মোহাম্মদ। হাসির দিক তাকাইলাম, হাসিটাও মোহাম্মদ। থুতনির দিক তাকাইলাম, থুতনিটাও মোহাম্মদ। ঠোঁটের দিক তাকাইলাম, ঠোঁটটা মোহাম্মদ। চাহনির দিক তাকাইলাম, চাহনিটাও মোহাম্মদ। বুরুর দিক তাকাইলাম, বুরুটা মোহাম্মদ। মাথার দিক তাকাইলাম, মাথাটাও মোহাম্মদ। চুলের দিক তাকাইলাম, চুলটা মোহাম্মদ। কাঁধের দিক তাকাইলাম, কাঁধটা মোহাম্মদ। সিনার দিক তাকাইলাম, সিনাটাও মোহাম্মদ। পেটের দিক তাকাইলাম, পেটটাও মোহাম্মদ। উরুর দিক তাকাইলাম, উরুটাও মোহাম্মদ। হাত পায়ের দিক তাকাইলাম, হাত পাটা মোহাম্মদ। আঙ্গুলিগুলার দিক তাকাইলাম, আঙ্গুলিগুলাও মোহাম্মদ। হযরত আমেনা চিন্তিত হয়ে আল্লাহকে বলেন, আল্লাহ, এমন শিশু তুমি আমাকে দিলা যে শিশুর সব কিছু মোহাম্মদ, এমন দামি শিশু, এমন হাই কোয়ালিটি শিশুর নাম আমি কি রাখতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আমেনার অন্তরে ঢাইলা দিলেন, ও আমেনা রে, যেই শিশুর সব কিছু মুহাম্মদ, সেই শিশুর নাম আর আলাদা রাখবা কেন? এক কাম করো না, ওর নামটাও রাইখা দাও মুহাম্মদ।
ওর নামটা রেখে দাও মুহাম্মদ। এমন একটা নাম আল্লাহ দিয়েছেন নবীজিকে, নবীজির চেহারার ভুলও যেমন কেউ ধরতে পারতো না, নবীজির নামের ভুলও ধরা সম্ভব ছিল না। সুবহানাল্লাহ। নবীজির চেহারার ভুলও ধরা সম্ভব ছিল না, নবীজির নামেরও ভুল ধরা সম্ভব ছিল না। নবীজির চেহারার মতো দুনিয়ার আর কারো চেহারা যেমন হয় না, নবীজির নামের মতো সুন্দর এত নাম আল্লাহ কাউকে দেন নাই। দুনিয়ার অন্য মানুষ তো দূরে থাক, নবীজির বংশেও নবীজির চেয়ে সুন্দর কোনো নাম নাই। যেমন আমি সংক্ষেপে যদি বলি, আমাদের নবীজির নাম মুহাম্মদ। নবীজির বংশধারা বর্ণনা চলতেছে, মনোযোগ। আমাদের নবীজির নাম মুহাম্মদ, তার পিতার নাম আব্দুল্লাহ, তার পিতার নাম আব্দুল মুত্তালিব, তার পিতার নাম হাশিম, তার পিতার নাম আব্দুল মানাফ, তার পিতার নাম কুসাই, তার পিতার নাম কিলাব, তার পিতার নাম মুররাহ, তার পিতার নাম কাব, তার পিতার নাম লুই, তার পিতার নাম খালিদ, তার পিতার নাম ফিহর, তার পিতার নাম মালিক, তার পিতার নাম নজর, তার পিতার নাম কিনানা, তার পিতার নাম খুজাইমা, তার পিতার নাম মুদরিকা, তার পিতার নাম ইলিয়াস, তার পিতার নাম মুদার, তার পিতার নাম নিজার, তার পিতার নাম মাআদ, তার পিতার নাম আদনান, তার পিতার নাম উদাদা, তার পিতার নাম মুকাউয়িম, তার পিতার নাম নাহুর, তার পিতার নাম তাইরাহা, তার পিতার নাম ইয়ারুব, তার পিতার নাম ইয়াশজুব, তার পিতার নাম নাবিদ, তার পিতার নাম হযরত ইসমাঈল, তার পিতার নাম আবুনা হযরত ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। এই হলো। এখন ইব্রাহিম পর্যন্ত বললাম, সময় থাকলে আদম পর্যন্ত শোনাইতাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আমার নবীর নামের চেয়ে সুন্দর কারো নাম খুঁজে পাওয়া যায়নি, ঠিক না ভাই? ঠিক। তাহলে যেমন তার নাম তেমন তার চেহারা। এজন্যই হযরত হাসান বলেন, ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, ও রাসূল, আপনার চেয়ে সুন্দর কোন শিশু কোন মা জন্ম দিতে পারে নাই। সুবহানাল্লাহ। এবার আপনারা বলতে পারেন, হুজুর আর 5 মিনিট সময় দিবেন নি আপনারা ইনশাআল্লাহ? খুব মনোযোগ। আওয়ামী লীগের নেতার প্রশংসা তো আওয়ামী লীগরা করেই, বিএনপির নেতার প্রশংসা তো বিএনপিরা করেই, আওয়ামী লীগের প্রশংসা তো আর বিএনপি করবে না, বিএনপির প্রশংসা তো আর আওয়ামী লীগ করবে না। অতএব আপনাদের নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা আপনারা তো করবেনই, কোন ইহুদিরা তো আপনাদের নেতার প্রশংসা করতে যায় না। আমি বলবো কে বলছে কে? শুধু মুসলমানরাই নয়, শুধু মুসলিমরাই নয়, তৎকালীন জামানার মক্কা মদিনার বহু ইহুদি খ্রিস্টানরা পর্যন্ত শুধু আমার নবীজির চেহারা দেখা দেখা, সৌন্দর্য দেখা কালেমা পড়া মুসলমান হয়ে গেছে।
যেমন একটা হাদিস আপনাদেরকে শোনাই। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বর্ণনা করেন। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম কে ছিল? মদিনায় ওনার বাড়ি ছিল। উনি ছিলেন ইহুদিদের আলেম, উনি ছিলেন ইহুদিদের পণ্ডিত। এই মসজিদে আজান চলতেছে?
না, সমস্যা নাই, আপনি 15 পর্যন্ত করবেন। আর এখানে নামাজ হবে,
এই যে মসজিদ, এটা আজান চলেনি? আচ্ছা
এটা চলতেছে।
আচ্ছা, আমরা আজানের জবাবটা দিই। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম কে খেয়াল করেন, উনি ছিলেন ইহুদিদের আলেম। উনি কি ছিলেন? ইহুদিদের পণ্ডিত, ইহুদিদের আলেম। ওনার বাড়ি ছিল মদিনায়। উনি তাওরাতের আলেম ছিলেন, জাবুরের আলেম ছিলেন, ইনজিলের আলেম ছিলেন। উনি যখন জানতে পারলেন মক্কা শরীফ থেকে হিজরত করে মুহাম্মদ নামে এক ব্যক্তি মদিনায় আসলো, উনি চিন্তা করলেন সবাই তো যাচাই বাছাই ছাড়াই মুসলমান হয়ে যেতেছে, দেখে ভালো লাগে মুসলমান হয়, আমি যেহেতু আলেম এজন্য আমি একটু যাচাই বাছাই করে মুসলমান হব। কি করব? যাচাই বাছাই করার জন্য তিনটা প্রশ্ন ঠিক করছে। জোরে বলেন কয়টা? কঠিন কঠিন তিনটা প্রশ্ন ঠিক কইরা, কঠিন তিনটা প্রশ্ন ঠিক কইরা হযরত আব্দুল্লাহ ইবনে সালাম নবীজির দরবারে হাইটা হাইটা যায়। অন্যান্য ইহুদিরা জিজ্ঞাসা করে, ও ইমাম সাহেব, ও নেতা সাহেব আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি কই যাও? আব্দুল্লাহ ইবনে সালাম বলে, কে নাকি নবী দাবি করছেন, নাম নাকি তার মুহাম্মদ, আমি একটু ওনারে প্রশ্ন করতে যাই, দেখি তো এটা সত্য নবী না মিথ্যা নবী, আমি একটু যাচাই বাছাই করতে যাই, আমি একটু আটকাইতে যাই। সমস্ত ইহুদিরা বলে, ও আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি একা যাবে কেন? আমি তোমার সাথে যাব, আমরা সবাই তোমার সাথে যাব। সকলে মিলে আব্দুল্লাহ ইবনে সালামকে রাহবার বানায়া, ইমাম বানায়া নবীজির দরবারে যখন হাজির হয়, তখন নবীজি বয়ান করতেছিলেন সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে। নবীজি তখন বয়ান করতেছিলেন, আফশুস সালাম ওয়া আতইমুত তুআম। নবীজি যখন এই হাদিস বর্ণনা করতেছিলেন, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম নবীজির দরবারে যখন হাইটা হাইটা রওনা দেয় বিশাল কাফেলা নিয়া, দূর থেকে নবীজির চেহারা মুবারকের উপর আব্দুল্লাহ ইবনে সালামের নজরটা পড়ছে। যেই মাত্র আব্দুল্লাহ ইবনে সালামের নজরটা নবীজির চেহারার উপরে পড়ছে, সাথে সাথে আব্দুল্লাহ ইবনে সালাম জায়গায় ব্রেক খায়া যায়, আর এক কদম সামনে আগায় না। সবাই বলে, ও মিয়া ইমাম সাহেব, ও আমাদের নেতা সাহেব, ও ইহুদিদের আলেম সাহেব, আপনি আটকাইতে আসছেন নবীজিরে, আপনি নিজেই দাঁড়ায় গেলেন কেন? নিজে আটকায় গেলেন কেন? প্রশ্ন না তিনটা করবেন, করেন না কেন প্রশ্ন? আব্দুল্লাহ ইবনে সালাম চিৎকার দিয়ে বলা আরম্ভ করে, ও মিয়া রে, আমার পক্ষ থেকে আর প্রশ্ন করার কোনো প্রয়োজন নাই, আমি চেহারা দেখেই বুঝে গিয়েছি। আরাফতু আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহিন কাযযাব।
আমি চেহারা দেখেই বুঝে গিয়েছি এই সুন্দর চেহারাওয়ালা ব্যক্তি, এত চমৎকার চেহারাওয়ালা ব্যক্তি কখনো মিথ্যা নবী হইতে পারে না। খতম রসুল নজম সুবুল সুবহ হিদায়াত, খতম রসুল নজম সুবুল সুবহ হিদায়াত, হাক্কা কে নজিরি তুয়াল হক বশীরি, হাক্কা কে নজিরি তুয়াল হক বশীরি। আয় খতম রসুল উম্মত তু খৈর উমম বুদ, আয় খতম রসুল উম্মত তু খৈর উমম বুদ, চু সমর কে আয়াদ হামদর ফসল আখিরি, চু সমর কে আয়াদ হামদর ফসল আখিরি। কারো জবান যেন বন্ধ থাকে না, একটু চিৎকার দিয়া বলি না আল্লাহু আকবার। এই হলো আমার নবীর চেহারা। চেহারা দেখে শুধু মুসলিমরাই নয়, ইহুদি, খ্রিস্টান, অমুসলিম, বৌদ্ধ ওরা পর্যন্ত বলতো এই নবী মিথ্যা নবী হইতে পারে না। অতএব কানা মির্জা গোলাম আহমদ কুলাঙ্গার কাদিয়ানি ও আবার কেমনে নবী হয় যার এক চোখ হইল কানা? আল্লাহর সবচেয়ে প্রিয় বন্ধু, আল্লাহর সবচেয়ে প্রিয় ব্যক্তির এক চোখ আবার কানা কেমনে হয়? নবীদের মরণ হয় ইজ্জতের সাথে, ওর মরণ হয়েছে বাথরুমের ভিতরে, ও আবার নবী কেমনে হয়? অতএব ওই সমস্ত স্বৈরাচারের দোসররা, কাদিয়ানির দোসররা, ইন্ডিয়ার দালাল, ব্রিটিশদের দালালরা যদি এই দেশে অরাজকতা সৃষ্টি করতে চায়, খতমে নবুয়তের চেয়ারকে সমুন্নত করবার জন্য উলামায়ে দেওবন্দের নেতৃত্বে যদি রক্তের ডাক আসে, কলিজা দেওয়ার ডাক আসে, নবীর জন্য হাসতে হাসতে তাজা রক্ত দিতে রাজি আছেন কারা কারা? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহর কাছে।
নারায়ে তাকবীর, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, নারায়ে তাকবীর।
মুহতারাম হাজিরিন, এই আবেগ তো শুধু মাহফিলেই থাকবে না সারা জীবন? সারা জীবন থাকতে হইলে মাত্র বললেন নবীর জন্য জীবন দিবেন, যে নাকি জীবন দিতে পারে হ্যাঁ নবীর সুন্নত পালন করতে পারে। আমাদের অবস্থা হলো এমন, সুন্নতি মানি না, আবার জীবন দিমুখী। ঠিক না ভাই? ঠিক। জীবন দেওয়ার সময় সবার জন্য হয় না, ভাগ্য সবার জন্য থাকে না। জীবন দেওয়া সবাই দিতে চাইলেও সবাই জীবন দিতে পারে, কারণ যুদ্ধ লাগার আগে, জিহাদের আগেই তো মারা যাইতে অনেকে মারা যায়, ঠিক কিনা? এই জন্য জীবন দেওয়ার সময় যখন আসে তখন দিব, ওইটা আলাদা। কিন্তু এখন কি মহব্বত করা দরকার আছে না নাই? এখন মহব্বত কেমনে? এই যে একটু স্লোগান দিলেন, এটাই কি মহব্বত? কয় না। তাহলে নবীজির মহব্বত করা কেমনে একটু পরে বলতেছি, তার আগে আমার কথাটা, আগের কথাটা শেষ করি। মহব্বত হয় কয় কারণে?
চার কারণে। এক নাম্বার কারণ কি? সৌন্দর্য। আমার নবী কেমন সুন্দর, ইহুদিরা পর্যন্ত সাক্ষী দেয়, দেখা দেখা মুসলমান হয়। তাহলে বুঝেন আমার নবী কেমন সুন্দর। এক গুণ যদি এমন হয়, আরো তিন গুণ আল্লাহ আমার নবীজিকে দিয়েছেন, ওইটা আরো চমৎকার। এই জন্য এই নবীজিকে ভালোবাসার দরকার আছে না নাই? এখন হুজুর প্রশ্ন হইল, নবীজিকে ভালোবাসবো কেমনে? প্রশ্ন আছে না এটা? নবীজিরে ভালোবাসবো কেমনে? এই যে চিৎকার দিলাম, এটাই ভালোবাসা? কয় না। নবীজির ভালোবাসার তরিকা নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমাকে, আমার সুন্নতকে ভালোবাসলো, সে আমাকেই ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথেই জান্নাতে থাকবে। জান্নাতে যায় এত সুন্দর নবীর কাছে যদি থাকতে না পারি, আমি জান্নাতি হয়েও তো ব্যর্থ, ঠিক না ভাই? ঠিক। এজন্য নবীজির সুন্নত ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন রাসূলের তরিকা সুন্নত মোতাবেক কাটাবো কারা কারা? আজকে থেকে ওয়াদা দিতে পারি কারা কারা? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহর দেখ। রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে আজকে দুইটা জিনিসের ওয়াদা দিয়ে বাড়ি ফিরেন। এক নাম্বার ওয়াদা, আজকে থেকে আর জীবনে নামাজ ছাড়বো না। দুই নাম্বার ওয়াদা, আজকে থেকে আর কখনোই দাড়িতে হাত লাগাবো না। এই দুইটা ওয়াদা দিতে রাজি আছেন কারা কারা? আল্লাহু আকবার বলে হাত উঠান। হ্যাঁ, মাশাআল্লাহ। এই দাড়ি ছাড়া যুবক, আগামী বছর যদি আসি দাড়িওয়ালা চেহারা নিয়ে দেখা করতে পারবা তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।